নমস্কার। তুলা রাশি তুলা লগ্ন চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ হইতে বিশে আগস্ট দু হাজার পঁচিশ কুড়ি আগস্ট কেমন যাবে? তুলা রাশি তুলা লগ্ন চিত্তা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র সঙ্গে লগ্ন ফল প্রত্যেক দিনটা কেমন যাচ্ছে? চোদ্দই আগস্ট শত্রু থেকে কিছু সাবধান, দুশ্চিন্তা, শরীরের দিক থেকে মানসিক দিক থেকে সাবধান। পনেরোই আগস্ট অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, সাফল্য, চেষ্টা, উন্নতি। ষোলোই আগস্ট অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, বিবাহ যোগ, সাফল্য, লাভ, রোমাঞ্চয় উন্নতি, ব্যবসায় উন্নতি, কারবারে উন্নতি। সতেরোই আগস্ট অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, কিছু দুশ্চিন্তা থাকছে, চঞ্চলতা, অস্থিরতা থাকছে কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়। আঠেরো তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, সাফল্য থাকছে। উনিশ তারিখ ভাগ্য উন্নতি, কুড়ি তারিখ ভাগ্য উন্নতি, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, শিক্ষায় উন্নতি, পিতার উন্নতি, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি। পিতাকে নিয়ে যে সমস্যা দেখা দিচ্ছিল বাবার বিষয়ে, সেগুলো ভালো হয়ে যাচ্ছে। মাতৃস্থান ভালো যাচ্ছে না। চোদ্দ তারিখ মায়ের সঙ্গে সমস্ত ঝামেলা, কিছু দুশ্চিন্তা, মায়ের শরীর খারাপ যাচ্ছে। চোদ্দ তারিখ তুলা রাশি খুবই উন্নতি হচ্ছে, খুব ভালো হচ্ছে, সাফল্য আসছে, পেশা কাজে উন্নতি হচ্ছে। ষোলো তারিখ পর্যন্ত খুব ভালো থাকছে। যেহেতু বুধ দগ্ধ ছিল, কম্বাস ছিল, এখন তো বুধ ভালো হয়ে গেছে। রবি বুধ বুধাদিত্য যোগ ষোলো তারিখ পর্যন্ত পাচ্ছেন, তার ফলটা আপনারা পাবেন। প্রাপ্তি থাকছে তুলা রাশি সতেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে। কিছু ব্যয় খরচা থাকছে সাংসারিক জীবনে, বিবাহিত জীবন তর্ক বিবাদ, অশান্তি, ঝামেলা, লাভ রোমাঞ্চে কিছু পরিবর্তন, ঝামেলা আসছে সতেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে। কিছু ঝামেলা ছিল, অবৈধ সম্পর্ক, সেগুলো সম্মানহানি হচ্ছে। তুলা রাশি তুলা লগ্ন আয় বৃদ্ধি প্রাপ্তি চিত্রা নক্ষত্র চোদ্দ নম্বর নক্ষত্র চোদ্দই আগস্ট সুখ শান্তি। পনেরো নম্বর নক্ষত্র স্বাতী নক্ষত্র পনেরোই আগস্ট সুখ শান্তি। স্বাতী নক্ষত্র সুখ শান্তি পনেরোই আগস্ট। বিশাখা নক্ষত্র সতেরোই আগস্ট সুখ শান্তি। সতেরোই আগস্ট চিত্রা নক্ষত্র কলহ বিবাদ। আঠেরোই আগস্ট স্বাতী নক্ষত্র কলহ বিবাদ। উনিশ সে আগস্ট বিশাখা নক্ষত্র কলহ বিবাদ। স্বাতী নক্ষত্র বিশাখা নক্ষত্র অর্থ নাশ, ব্যয় খরচা, পদ অবনতি শনির জন্য কত অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। আপনাদের কর্মফল, পূর্ব কর্মফলে সেই প্রাপ্ত ফল পাবেন, শনি মহারাজ আপনাদের দেবে। চিত্তা নক্ষত্র স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্র বিশাখা নক্ষত্র অর্থ ক্ষতি, অর্থ ব্যয়, এগুলো কন্ট্রোলিং করতে হবে। চিত্তা নক্ষত্র স্বাতী নক্ষত্র বিশাখা নক্ষত্র সম্মান লাভ, পদ লাভ হচ্ছে। আরও বিষয় জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।